শুধু 15 তারিখ পক্ষে কোনো সহিহ হাদিস নাই। যদি কেউ রাখতে চায় শুধু সিয়ামটা পালন করতে পারে।
14 বা 15ই শাবান যদি সিয়াম পালন করেন, একটা সিয়ামই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে।
আবারও বলছি, শবে বরাত বলছি, আপনারা রাগ করেন না। নেসফে শাবানের রাত্রিতে, মধ্য শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, এটা সহিহ হাদিস।
এই জাল হাদিস তোর চোখে পড়ে কেন? আমি এই জন্যই তো আমি বলছি তোর চোখে শুধু জয়ীফ জাল হাদিসের পর্দা পড়ে আছে।
শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র, অর্থাৎ মধ্য শাবানের রাত্রিটা, এটা আমাদেরই সাবকন্টিনেন্টে বলা হয় শবে বরাত।
শবে বরাত 15 শাবান, এটা একটা বানাওয়াট নাম। শবে বরাত 15 শাবান, এটা একটা বানাওয়াট নাম।
শবে বরাতের ব্যাপারে হলো সে রাত খুব মর্যাদাপূর্ণ রাত, সে রাতে আল্লাহ ক্ষমা করে দেবেন, এই হাদিসটা সহিহ। আল্লামা নাসিরুদ্দিন আলবানীও বলেছেন সহিহ।
ঐতিহাসিকভাবে যতটুকু আমাদের জানার সুযোগ হয়েছে, ঠিক এইরকম শবে বরাত নামে যেটা করেছেন ওটা আরো জাল, আরো অস্তিত্বহীন।
সহিহ হাদিসে শবে বরাত নাই, কয় কিনা? সহিহ হাদিসে শবে বরাত নাই। তুই সহিহ হাদিস কি বুঝস? এই গুয়ারের গুয়ার, তুই সহিহ হাদিস কি বুঝস?
এই জাল হাদিস তোর চোখে পড়ে কেন? আমি এই জন্যই তো আমি বলছি তোর চোখে শুধু জয়ীফ জাল হাদিসের পর্দা পড়ে আছে।
এই হাদিসটা হচ্ছে এটা, আল্লাহ তাআলা 15ই শাবানের রাত্রিতে দুনিয়াবাসীর দিকে তাকান, সেখানে দুই শ্রেণীর লোকদেরকে ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। এক শ্রেণী হচ্ছে যারা শিরিক করে, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। আরেক শ্রেণী যারা মুশাহেন, মুশাহেন শব্দের দুই অর্থ, একটা হচ্ছে পরস্পর হিংসা বিদ্বেষ রাখে, আরেকটা হচ্ছে যারা সুন্নাহ বিরোধী আমল করে। তো যারা সুন্নাহ বিরোধী আমল করে, বেদাত করে, তাদেরকে ক্ষমা করেন না, এবং যারা হিংসা বিদ্বেষ থাকে তাদের ক্ষমা করেন না, হিংসা বিদ্বেষ থাকলে, আর যারা শিরিক করে তাদের ক্ষমা করেন না। তো এই জন্য বারা অর্থ হচ্ছে এক হিংসা বিদ্বেষ থেকে মুক্ত হওয়ার কারণে এই রাত্রির নাম হচ্ছে লাইলাতুল বারা। এটা একটা মুক্তি, বারা হলে। আর বারাত হইলে বরাত, যেটাকে শবে বরাত হওয়াটাই শুদ্ধ, কারণ লাইলাতুল বরাত বলে না কেউ, শবে বরাত বলে। শবে বরাত ফার্সি শব্দ, বরাত তো ভাগ্য, সব অর্থ রাত্রি, ভাগ্য রজনী, এটাই হলো উদ্দেশ্য। অনেকে এটাই বুঝেন। এই হাদিসটি কেউ হাসান বলেছেন, এই হাদিসটি কেউ হাসান বলেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শাবানের মধ্য শাবান রাতে, যেটাকে আমরা শবে বরাত বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে দৃষ্টিপাত করেন, নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে, দুই শ্রেণীর লোক ছাড়া, মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক। মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে, কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে, এই টাইপের লোক এবং মুশরিক, এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন।
ঐতিহাসিকভাবে যতটুকু আমাদের জানার সুযোগ হয়েছে, ঠিক এইরকম শবে বরাত নামে যেটা করেছেন ওটা আরো জাল, আরো অস্তিত্বহীন।
শবে বরাত তো কোরআন হাদিসে নাই। হ্যাঁ অবশ্যই, নামাজ তো কোরআন হাদিসে নাই, নাকি পড়েন কিনা? কন না কেন? রোজা তো কোরআন হাদিসে নাই, রাখেন কিনা?
কোরআন হাদিসের শব্দ রোজা আছে, রোজার অপর নাম আছে, সেটা কি? হ্যাঁ, সিয়াম। সিয়াম আর রোজা বলেন সেম জিনিস, ঠিক কি ঠিক না? নামাজ এবং সালাত একই জিনিস। শবে বরাত এটা আমাদের শব্দ, কিন্তু কোরআন হাদিসে যে শব্দ আছে সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি, এই আহলে হাদিস পার্টি, আল্লাহ হেদায়েত নসিব করে, আমাকে গালাগালি করবে, আপনারা ভিডিও করে ছাড়তেছেন না, এমন গালাগালি দিবে আমাকে, ঠেলে দেখ কিয়ামতের দিন যদি গালাগালি করে আল্লাহ নবীর সুপারিশ পাইতে পারে, হোক না, তার আশা অনুযায়ী। কি অনুযায়ী? কোনো অসুবিধা নাই, যে কয়টা গালি দিবে সেই কয়টা সোয়াব তার আমল নামা থেকে আমার কাছে কেটে পাঠানো হবে, চিন্তা করেন না। অস্বীকার করে শবে বরাত তুমি কিছু নেই, শবে বরাত এই 14 তারিখের রাতে ইবাদত, এগুলো সব বেদাত, এগুলো সহি হাদিসে নাই। কিসে নাই? তাদের কিন্তু সহি হাদিসের একজন ইমাম আছে, তার নাম হলো ইমাম আলবানী। কথায় কথায় তারা বলে সহাহুল আলবানী, ইমাম আলবানী এটিকে সহি বলেছেন। বলে কি বলে না? আলবানী সাহেব সহি বললে সহি আর না বললে সহি না, এটা উম্মত বিশ্বাস করে না। বুঝেননি কি বলি? কোনটা সহি, কোনটা জয়ীফ, কোনটা কি আর কোনটা বাতিল, এইটা হাজার বছর আগেই ঠিকঠাক হয়ে গেছে। আলবানী সাহেব করার দরকার নেই। তারপরেও তারা আলবানী সাহেবকে মানে, কিন্তু আসলে আলবানীরেও মানে না। কারণ আলবানী সাহেব তার সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে, ধারাবাহিক সহি হাদিস, এটার মধ্যে উনি 8খানা হাদিস এনেছেন শবে বরাত সম্পর্কে। কয়খানা? 8খানা হাদিস এনে তারপরে কনক্লুশন দিয়েছেন। সামগ্রিকভাবে এই হাদিসগুলো দেখলে বোঝা যায় 14 তারিখের দিবাগত রাত্রের যে ইবাদত, যেটাকে আমরা শবে বরাত বলি, লাইলাতুন নিসফি মিন শাবানের ইবাদত, এটা স্বীকৃত এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত। কেউ যদি এটাকে অস্বীকার করে তাহলে তার নাদানি, কম ইলমি এবং জ্ঞানের স্বল্পতা। বুঝাইতে পেরেছি? সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস আছে, বলবো। সহিহ ইবনে হিব্বানের ভিতরে হাদিস আছে, সহিহ ইবনে হিব্বানের ভিতরে হাদিস আছে। ইমাম ইবনে হিব্বান আল বুস্তি রহমতুল্লাহ আলাইহি, যেমন সহিহ বুখারী, সহিহ মুসলিম, হ্যাঁ, এরকম সহিহ ইবনে হিব্বান, এটাও সহিহ হাদিসের সম্বলিত একটা কিতাব। এটার ভিতরে সহিহ সনদে উনি হাদিস এনেছেন। সনদ বলবো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গালিবান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবানে, শাবান মাসের মধ্যবর্তী রজনীতে তার পুরো সৃষ্টিকুলের দিকে রহমতের দৃষ্টি দেন। কিসের দৃষ্টি দেন? অন্যান্য রাতে রব্বুল আলামিনের রহমত শেষ রাতে এসে দুনিয়ার আসমানে এসে ডাকতে থাকে, ঠিক কি ঠিক না? আর এই রাত্রে মাগরিবের সময় থেকেই শুরু হয়ে যায়। আল্লাহ রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিমান ইয়াশা, ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তার সমস্ত মখলুককে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে যে শিরিকে লিপ্ত তাকে ক্ষমা করেন না, আর যে বিদ্বেষ পোষণ করে অন্যকে নিয়ে হিংসা করে বেড়ায় তাকে আল্লাহ ক্ষমা করেন না। অন্য হাদিসের মধ্যে আসে মুসবিলুল ইজার, টাকনুর নিচে যার লুঙ্গি, পায়জামা, প্যান্ট ইত্যাদি জুব্বা এগুলা থাকে তাকে ক্ষমা করেন না পুরুষের জন্য। অন্য রেওয়ায়াতের ভিতরে আসে মুদমিনুল খামার, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না যে লাগাতার মদ্যপ, মদ থেকে তওবা করে না, খালি মদ খেয়ে যায়, এরকম ব্যক্তিকে ক্ষমা করেন না। অন্য রেওয়ায়াতের মধ্যে এসেছে আরো আছে আরেক ক্যাটাগরির লোক যারা মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার খেদমত করে না, মা বাবার নাফরমানি করে, তাকেও মাওলা ক্ষমা করেন না। সবাইকে ক্ষমা করে দেন, তাকে ক্ষমা করেন না। আরেক রেওয়ায়াতের ভিতরে পাওয়া যায় কাতিউর রহিম, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করেন না যে আত্মীয়তার সম্পর্ক শরীয়ত সম্মত কোনো ওজর ছাড়া ছিন্ন করে। বুঝে আসছে না নাই? হ্যাঁ, তাকে আল্লাহ ক্ষমা করেন না। তো এগুলা করব, শবে বরাত আসার আগে আগে এগুলা থেকে বেঁচে নেব, ক্ষমা চেয়ে নেব, ঠিক কি ঠিক না? মা বাবার সাথে যদি অন্যায় করে থাকি পা ধরে মাফ চেয়ে নেব, আত্মীয়ের সাথে যদি সম্পর্ক ছিন্ন করে থাকি বা সে সম্পর্ক ছিন্ন করে থাকে আমি তার সাথে হাই হ্যালো করে নেব।